ওং নমঃ শিবায়। Astro Medha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের এই video তে বৃশ্চিক রাশি এবং তার ওপর শনির বক্রী গতির প্রভাব নিয়ে আলোচনা করব। বৃশ্চিক রাশির তৃতীয় ও চতুর্থ পতি শনি বক্রী হয়ে কুম্ভ রাশিতে অর্থাৎ চতুর্থ ভাবেই অবস্থান করছে। শনির এই বক্রী গতি থাকবে পনেরোই নভেম্বর পর্যন্ত। শনিদেবের এই বক্রী পরিভ্রমণকালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনের ওপর কি প্রভাব পরিলক্ষিত হবে এবং এই সময় কি উপায় অবলম্বন করা উচিত সে বিষয়ে এখন আলোচনা করব। আপনার বার্থ চার্টে চন্দ্র যদি বৃশ্চিক রাশিতে অবস্থান করে তাহলে আপনার রাশি হবে বৃশ্চিক বা স্করপিও। অর্থাৎ জন্মকালীন সময় চন্দ্র বৃশ্চিক রাশিতে অবস্থান করলে আপনার জন্মরাশি হবে বৃশ্চিক রাশি এবং আজকের এই আলোচনা বা প্রেডিকশন থাকবে আপনার জন্য। বৃশ্চিক রাশির ওপর শনির কি প্রভাব পড়বে সে বিষয়ে আলোচনা করার পূর্বে দু একটা কথা বলতে চাই বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশি হলো কালপুরুষ রাশিচক্রের অষ্টম রাশি। বৃশ্চিকের মধ্যে স্থির জলতত্ত্বের উপাদান রয়েছে, অর্থাৎ এটি স্থির জলরাশি। একটা স্ট্যাটিক ওয়াটারি এলিমেন্ট থাকার কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রকৃতির মধ্যে একটা রক্ষণশীলতার ভাব দেখা যায়, একটু কনজারভেটিভ অ্যাটিটিউড থাকে এই রাশির জাতক জাতিকাদের মধ্যে। তাই যতই কোনো বিরুদ্ধ পরিবেশের মধ্যে থাক না কেন, এ রাশির জাতক জাতিকা কোনো অবস্থাতেই নিজের ব্যক্তিত্ব, নিজের স্বাতন্ত্র্যকে হারায় না, সর্বদাই নিজের ব্যক্তিত্ব স্বাতন্ত্র্যকে বজায় রাখতে সক্ষম হয়। তবে শনি যেহেতু বৃশ্চিক রাশির চতুর্থ এবং তৃতীয় হাউসের অধিপতি বা হাউস লর্ড, এবং সে ফোর্থ হাউসেই বক্রী হয়েছে। ফোর্থ হাউস হলো সুখ স্থান, সুতরাং সুখ স্থানে বক্রী হওয়া শনির যে একটা বিশেষ প্রভাব থাকবে এবং সেই বিশেষ প্রভাবটি কিরকম ভাবে আসতে পারে সে বিষয়ে এখন আলোচনা করব। বৃশ্চিক রাশি অর্থাৎ স্করপিও সাইনে চন্দ্র থাকে ডিবিলিয়েটেড, অর্থাৎ চন্দ্র এখানে একটু নিম্নস্থ হয়ে পড়ে বা চন্দ্রের এটি নিচ স্থান বলে পরিগণিত হয়। এখানে চন্দ্র মধ্যে একটা নেগেটিভ অ্যাপ্রোচ থাকে, অর্থাৎ প্রথমেই সে সদর্থক চিন্তা করতে পারে না, প্রথমে একটুখানি ঋণাত্মক চিন্তা তার মধ্যে এসে যায়, পরে অবস্থার বদলের সঙ্গে সঙ্গে তার নেগেটিভিটি পজিটিভিটিতে রূপান্তরিত হয়।
চন্দ্র যখন এই গুণাবলী নিয়ে অবস্থান করছে বৃশ্চিক রাশিতে, তখন তার চতুর্থে শনির অবস্থান যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মন মানসিকতার ওপর প্রভাব বিস্তার করবে তা খুব স্বাভাবিক। এখন এই প্রভাবের দিকগুলিকেই আলোচনা করব। সর্বপ্রথম, শনি আপনাদের চতুর্থভাবে অবস্থান করছে বক্রী হয়ে এবং তার তৃতীয় দৃষ্টি রয়েছে আপনাদের ষষ্ঠভাবে বা সিক্সথ হাউসে। শনির সপ্তম দৃষ্টি রয়েছে আপনাদের টেন্থ হাউসে এবং তার দশম দৃষ্টি রয়েছে আপনাদের ফার্স্ট হাউসে বা রাশিতে। অর্থাৎ এই সময়ে আপনাদের চতুর্থ ভাব, ষষ্ঠ ভাব, দশম এবং রাশি বা ফার্স্ট হাউস এগুলি অ্যাক্টিভেটেড থাকবে বা সক্রিয় হবে। শনি আপনাদের থার্ড হাউস এবং ফোর্থ হাউসকে গভর্ন করে, অর্থাৎ তৃতীয় ভাব এবং চতুর্থ ভাবের নিয়ন্ত্রক হলো শনি। সুতরাং আপনাদের ইচ্ছা শক্তি, সামর্থ্য বা ক্যাপাসিটি, আপনাদের প্রকাশ বা এক্সপ্রেশন, আপনাদের উদ্যোগ এবং সুখ শান্তি, এই সব কিছুর নিয়ন্ত্রক হলো শনি। শনি বক্রী হওয়ায় উক্ত বিষয়গুলিকে একটু এখন অন্যরকম ভাবে দেখা দরকার। বলা যায় যে ইতিপূর্বে সময়টা যেভাবে কাটাচ্ছিলেন এখন আর ঠিক সেভাবে চলতে চাইবে না। এখন মনের মধ্যে একটু বিচলন আসবে, মানসিক সুখের একটু হানি ঘটতে পারে। ইতিপূর্বে যে বিষয়গুলি আপনার মানসিক সুখের কারণ ছিল তার মধ্যে একটু চেঞ্জেস আসতে পারে, একটু সমস্যা তৈরি হতে পারে। সেই বিষয়গুলোর মধ্যে কোনো একটাকে সিকিউর করতে গেলে এখন অন্য কিছুকে স্যাক্রিফাইস করতে হতে পারে বা এরকম একটা সময় এখন আসতে পারে। বিষয়টিকে একটা উদাহরণের সাহায্যে বোঝা যাক। ধরুন আপনি বাইরে কোথাও পড়াশোনার সুযোগ পেয়েছেন বা বাইরে কোনো কাজের সুযোগ পেয়েছেন, সুতরাং আপনাকে সেই কাজটি বা সেই সুযোগটি গ্রহণ করতে গেলে বাইরে যেতে হবে। অথচ আপনি বাড়িতে থাকতে চান, আপনার পরিবারের লোকজনদেরকে সময় দিতে চান, তাদের সঙ্গে থাকতে চান। তাহলে সেই ইচ্ছেটি পূরণ করতে গেলে, পরিবারের সময় দিতে গেলে, পরিবারের লোকজনদেরকে সময় দিতে গেলে, তাদের সঙ্গে থাকতে গেলে আপনাকে বাইরের কর্মের সেই সুযোগটিকে স্যাক্রিফাইস করতে হবে। এরকম একটা পরিস্থিতি এখন তৈরি হতে পারে। সুতরাং মনের ওপরে এর একটা চাপ থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময় হেলথের দিকে একটু খেয়াল দেওয়া উচিত, কারণ চন্দ্র শনির দ্বারা দৃষ্ট হয়েছে এবং চন্দ্রের চতুর্থে শনি বক্রী হয়ে অবস্থান করছে। চন্দ্র আমাদের শ্বাস প্রশ্বাস, আমাদের আপার রেসপিরেটরি অর্গানের উপর প্রভাব বিস্তার করে। আমাদের ফোর্থ হাউস থেকে চেস্ট এবং লাং এবং আপার রেসপিরেটরি অর্গানগুলিকেও বিচার করা হয়।
তাই এই সময় একটা আপার রেসপিরেটরি ইনফেকশন এবং কফ অ্যান্ড কোল্ডের সমস্যা তৈরি হতে পারে। আর যদি কারোর কফ অ্যান্ড কোল্ডের সমস্যা বা সর্দি কাশি থেকে কোনো বড়তর বড় কোনো অসুবিধা তৈরি হয়, তাহলে শ্বাস প্রশ্বাসের সমস্যাও বা বা অ্যাসমা বা অ্যাস্থেমার মতন বা একটা হাঁপানির মতন সমস্যাও দেখা দিতে পারে। তাই এই সময় একটু হেলথ কনসাস থাকুন, ঠান্ডা লাগানোর দিক থেকে নিজেকে খেয়াল রাখুন, ঠান্ডা যাতে যাতে না লেগে যায়, কেয়ারফুল থাকুন, তাহলে একটু ভালো থাকতে পারবেন। তবে শনির তৃতীয় দৃষ্টি আপনাদের ষষ্ঠ ভাবে থাকায় ষষ্ঠ ভাবকে কেন্দ্র করে একটা শুভত্ব পেতে পারবেন এই সময়। কারণ ষষ্ঠ ভাব থেকে যে রোগ ঋণ শত্রুর বিচার করা হয়, সেক্ষেত্রে শনি অনেকটা নিয়ন্ত্রণ করবে এই বিষয়গুলিকে এবং একটা মানসিক স্থিতিশীল অবস্থা আপনি পেতে পারবেন এই ক্ষেত্রে। তাই এই ষষ্ঠ ভাব কেন্দ্রিক বিষয়গুলিতে একটা স্থিতিশীল অবস্থা তৈরি হলে পরে একটা মানসিক কমফোর্ট ফিল করতে পারবেন। এখন এখন নিজের চারপাশের মানুষদের কাছ থেকে যে সবসময় একটা মানসিক সুখ বা শান্তি পাওয়া যাবে তেমনটা নয়, বরং এই সময় নিজের ভেতরে গিয়ে বা সেলফ ইন্ট্রোস্পেকশন করে নিজের ইচ্ছে বা স্বপ্নগুলিকে, নিজের ভবিষ্যতের জন্য যে লক্ষ্য প্রস্তুত করা হয়েছে সেই বিষয়গুলিকে আরেকবার রিথিঙ্কিং করা বা পুনর্বিবেচনা করা প্রয়োজন। এর কারণ হলো শনির সপ্তম দৃষ্টি সরাসরি এখন আপনাদের দশম ভাবে বা টেন্থ হাউসের ওপর রয়েছে। টেন্থ হাউস থেকে শুধু আমাদের কর্মের প্রকাশকেই দেখা হয় না, সেই সঙ্গে আমাদের জীবন ধারণের উপায়কেও বিচার করা হয়, আমাদের জীবনের সামাজিক প্রতিষ্ঠাকেও টেন্থ হাউস থেকে দেখা হয়। যেহেতু শনির বক্রী দৃষ্টি আপনাদের দশম ভাবের ওপর রয়েছে, তাই এখন আপনাদের কর্ম এবং ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা নিয়ে একটা ভাববার সময় এসেছে। এই সময় এখন আপনাদের মনের মধ্যে এই ভাবনাগুলি তৈরি হতে পারে। শনির দশম দৃষ্টি থাকছে আপনাদের ফার্স্ট হাউসে বা রাশিতে। সুতরাং ফার্স্ট হাউসে যখন শনির দৃষ্টি এসে গেল, তখন তা আপনার ব্যক্তিত্বকে বা আপনার পার্সোনালিটিকে প্রভাবিত করবে। শনি তৃতীয় পতি, তাই আপনার ব্যক্তিত্বে বা পার্সোনালিটিতে একটা পরিবর্তন আসতে পারে এই সময়। ইতিপূর্বে বা ইতিমধ্যে আপনি যে রক্ষণশীলতাকে নিয়ে চলছিলেন তার মধ্যে একটা ভাঙন তৈরি হতে পারে। তার ফলে আপনার আত্মীয় পরিজনদের মধ্যে এবং আপনার আশেপাশে মানুষদের সঙ্গে একটা যোগাযোগের সম্ভাবনা তৈরি হতে পারে। তাই এই সময় যদি নিজের লক্ষ্যে স্থির থাকা যায় এবং নিজের ভবিষ্যৎ পরিকল্পনার দিকে সম্পূর্ণ ফোকাস থাকা যায়, তাহলে এই বক্রী দশা আপনার জন্য যথেষ্ট শুভ এবং ফলদায়ী হয়ে উঠতে পারে।
এবার উপায়ের কথা বলি। এই সময় নিয়ম মাফিক প্রাণায়াম এবং নিয়মিত প্রাণায়াম আপনাদের জন্য যথেষ্ট উপযুক্ত হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং মন্দিরে তেল দান করাও আপনাদের জন্য উপযুক্ত হবে। আজকের আলোচনা এই পর্যন্তই। শনির বক্রী গতি আপনাদের জীবনে মঙ্গলময় হয়ে উঠুক এই আশা রেখেই আজকের ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার।